কি হয়েছে দিদি, এত ভেঙে পড়েছেন কেন?
এই ঝড়েই আমার সব কিছু শেষ হয়ে গেছে দাদা, ঘর বাড়ি সব কিছু, এমনকি আমার ছোট মেয়েটাও গুরুতরভাবে আহত।
আরে দিদি, আপনি এত চিন্তা করছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই দুঃসময় আমাদের পাশেই আছেন এবং সমস্ত রকম সাহায্য পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করেছে।
সত্যি, দিদি থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই।
এটাকে নিয়েও বিজ্ঞাপন শুরু হয়ে গেছে। এই যে ঝড় হয়েছে, ঘূর্ণিঝড় উত্তরবঙ্গে, যা সব অবস্থা আপনারা দেখছেন, কি অবস্থা, মানুষ খাবার পাচ্ছেন না, থাকার জায়গা পাচ্ছেন না, এইসব নিয়ে কত সব অভিযোগ সামনে এসছে। আর দেখুন এখন সেটাকে নিয়েও বিজ্ঞাপন শুরু হয়ে গেছে ভোটের আগে। হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে এইসব নাকি আসছে, আমাকে একজন পাঠিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। ওখানকার মানুষের মধ্যে হাহাকারের চিত্র সামনে এসছে, বক্তব্য সামনে এসছে। হাহাকারকে ঠিক করার উদ্যোগ মানে সেরকম দেখা যাচ্ছে না সরকারিভাবে, এমনই অভিযোগ আসছে। মুখ্যমন্ত্রী ঘুরে বেড়াচ্ছেন, তার ভাইপো ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আসল যে চাহিদা, যে ডিমান্ড, যেটা দরকার ওখানে, সেগুলো দেওয়া হচ্ছে না। আর ওই ইস্যুকে নিয়ে এখন বিজ্ঞাপন চলছে, বিজ্ঞাপন। মানে মহিলার গলাটা শুনলেন কি অবস্থা, আবার দিদি বলে কেমন আবার উৎফুল্ল হয়ে কেমন করে কথাটা শেষ করলেন। ন্যাকামো হচ্ছে এসব, ন্যাকামো হচ্ছে এসব। এটাকে নিয়েও বিজ্ঞাপন, এটা লজ্জা করলো না? এটাকে নিয়েও ভোটের বিজ্ঞাপন হচ্ছে। তাহলে কি এই করতে কি ওখানে গিয়েছিলেন নাকি পিসি ভাইপো, এই বিজ্ঞাপন করার জন্য? দিদি পাশে আছেন। আমি তো বলেছিলাম, আমি কেন, শঙ্কর ঘোষ বলেছিলেন যেদিন উনি পৌঁছালেন মধ্যরাতে, শঙ্কর ঘোষ বিজেপি এমএলএ পরিষ্কার বলে দিয়েছিলেন যে যদি ভোট না থাকতো দিদি এত দ্রুত আসতেন না। যেমন আসেননি ওই বিসর্জনের সময় যেটা আর কি হলো না উত্তরবঙ্গে, অনেকে মারা গেলেন, মানে ওখানে যেমন আসেনি, 15 দিন পরে এসেছিলেন, এখানেও আসতেন না, শুধু এসেছেন যেহেতু সামনে ভোট সেই জন্য এসেছেন। এটা তো শঙ্কর ঘোষ বলেছিলেন, আমরাও বলেছিলাম। কিন্তু ভাইপো থেকে শুরু করে অন্যরা সব সোশ্যাল মিডিয়াতে বলতে শুরু করে দিলেন যে দিদি ঘুমাতে পারেননি যে ঘটনা ঘটেছে তার জন্য, আর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা তারা ঘুমিয়েছেন, তারা একদিন পরে গেছেন, মানে একদিন আগে মধ্যরাতে গেছেন বলে যেন একেবারে সবকিছু কিনে নিয়েছেন, সব ক্রেডিট, এমন সব তারা বলতে শুরু করেছিলেন। আরে যখন খোঁটাই দেবেন তখন গেলেন কেন?
যখন খোঁটাই দেবেন তখন গেলেন কেন? যদি সত্যি মানুষের পাশে থাকার ইচ্ছা হয়ে থাকে, সদিচ্ছা থাকে বা থাকতো, তাহলে এইরকম খোঁটা দিতেন না, চুপচাপ কাজ করতেন। যতটা না কাজ করেছেন, কাজ তো কিছু নেই, মানুষের যা অভিযোগ সব শুনতে পাচ্ছি, তার থেকে বেশি শুধু খোঁটা দেওয়া। আমাদের দিদি এসেছেন, অন্যরা কেউ আসেননি, তারা 5 ঘন্টা পরে এসছেন। 5 ঘন্টা আগে আগে এসছেন মানে বিরাট উদ্ধার করে ফেলেছেন, কিন্তু মানুষের উদ্ধার কার্য যে বিষয়টা, যে জায়গায় তারা পড়ে রয়েছেন, সেখান থেকে মানুষ কিন্তু এখনো নর্মাল জীবনে আসতে পারেননি। নর্মাল জীবনে তো কবে আসবেন বলা খুব মুশকিল। তারা যে থাকবেন, এই রোদ, মানে রোদ হচ্ছে প্রচন্ড গরম, ঝড় বৃষ্টি, মানে যাচ্ছে তাই অবস্থা, সেখানে থাকার মতো জায়গা নেই, খাবার দাবার নেই। বলা হচ্ছে একটা এলাকায় অনেক মানুষ রয়েছেন, তাদের খাবারের প্রয়োজন, ওই হাতে করে কয়েকজনের খাবার নিয়ে এসে এরকম করে মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে, কাককে ভাত দেওয়ার মতো ছড়িয়ে দেওয়া হচ্ছে। যখন এই সব চলছে, যখন এই সব নিয়ে মানে অভিযোগ সামনে এসছে, দেখুন দর্শক কি নির্লজ্জপনা, কি ন্যাক্কারজনক বিষয়। ওটাকে নিয়ে বিজ্ঞাপন হচ্ছে, বিজ্ঞাপন, দিদি এসছেন সেটাকে নিয়ে বিজ্ঞাপন করা হচ্ছে। একজন মহিলাকে ওইরকম সাজিয়ে, আমি শুধু ভাবছি এটা তো অভিনয়, এটা তো অভিনয়, টাটকা দগদাগে ঘা, এটা তো অভিনয়। একজন মহিলাকে সাজানো হয়েছে, তার অভিনয়কে দিয়ে প্রচার করা হচ্ছে, দিদির প্রচার করা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রচার করা হচ্ছে। দর্শক, এর থেকে দুঃখের আর কি হতে পারে? আমি শুধু ভাবছি যে এদের কি কোনো লাজ লজ্জা নেই? টাটকা ঘটনা, এখন এটাকে নিয়ে বিজ্ঞাপন করব, দিদির প্রচার করব, তৃণমূল কংগ্রেসের প্রচার করব, ভোট এসে গেছে বলে। কি তাকিয়ে কি বসেছিলেন নাকি যে এরকম একটা কিছু ঘটবে, সেটাকে নিয়ে বিজ্ঞাপন করব, পাশে রয়েছে বলে পাশে রয়েছেন? আমি একটা ভিডিও ছোট্ট করে দেখাই দর্শক, পাশে আছেন বলে খুব তো বিজ্ঞাপন চলছে। আর আপনারা দেখছেন হয়তো অন্যান্য মিডিয়াতে, আমি এখানে একটা দেখাবো দর্শক, দেখুন কি বলছেন মহিলা।
এই ঘরটা তো নাই, এই ঘরটা চলেই গেছে,
পারেন না, হ্যাঁ?
টিন টিন সব নিয়ে গেছে, একটা টিনও পাই।
বাইরেই থাকছেন?
হ্যাঁ, বাইরেই আমরা আছি। আপনারা যদি আমার সাথ দেন একটু আর সাথে থাকেন, তাহলে সহযোগিতা করেন, ভালো হয়। আমরা তো গরিব মানুষ, এইভাবেই তো দিন কাটাই।
মানে এখন পর্যন্ত কোনো সাহায্য বা কিছু পেলেন?
না, এখন খালি একটা তিরপাল দিছে, যেদিন চাল উড়ে গেছে সেদিন একটা তিরপালের ব্যবস্থা করে দিছে, আর কোনো এখনো হয়নি। সব খালি ফটো তুলেই নিয়ে গেছে।
বৃষ্টি যদি নামে?
বৃষ্টি নামলে এইভাবেই থাকবো, কি করব।
জিনিসপত্র?
জিনিসপত্র ওরকমই ভিজে যাবে, এরকমই ঢাকা ঢুকা দিয়ে তিরপাল দিয়ে রাখছি।
কি নাম আপনার?
কাঞ্চন সাহা।
কি হয়েছে দিদি, এত ভেঙে পড়েছেন কেন?
এই ঝড়েই আমার সব কিছু শেষ হয়ে গেছে দাদা, ঘর বাড়ি সব কিছু, এমনকি আমার ছোট মেয়েটাও গুরুতরভাবে আহত।
আরে দিদি, আপনি এত চিন্তা করছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তো এই দুঃসময় আমাদের পাশেই আছেন এবং সমস্ত রকম সাহায্য পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করেছে।
সত্যি দিদি থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই।
দিদি থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো, বিজ্ঞাপন চলছে। ওটা ছিল বিজ্ঞাপন আর এটা হচ্ছে বাস্তব। দেখুন দর্শক, বাস্তব এরকম প্রচুর দেখতে পাবেন, আমি মিডিয়াতে দেখছি তো, সব লাইভ দেখাচ্ছে প্রচুর। দেখছিলাম পচা ভাত রেখে দেওয়া হয়েছে। আমি এক মহিলার বক্তব্য শুনছিলাম, বলছিলেন যে কি করবো, এটাই তো খেতে হবে, মানে গন্ধ উঠে যাচ্ছে এরকম, তাতেও সব ছেলেদেরকে খাওয়াতে হচ্ছে, কি খাবো, কি করব, কোথায় থাকবো। যখন এই সব চলছে, সেগুলোকে সমাধান করার সেরকম সদিচ্ছা দেখা যাচ্ছে না, উদ্যোগ দেখা যাচ্ছে না। শুধু বলা হচ্ছে এখন নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে, কি করে করব, এই পর্ব মিটে গেলে সব করব, এখন শুধু ভোটটা দিয়ে দাও, কি করে করব। করেননি কেন? করেননি কেন? আজকে এই ঘরগুলো আমি বারবার বলছি তো, সরকারি আবাস যদি ঠিকঠাক লোকেদেরকে দেওয়া হতো তাহলে এই এলাকার অনেকে পেতেন, আর যদি তাদের ওই পাকা ছাদ থাকতো এতটা ক্ষতির শিকার তারা হতেন না। কেন্দ্রে যে টাকা এসছে সব লুটপাট হয়ে গেছে, যাদের পয়সা আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তাদের বিল্ডিং এর সঙ্গে মিশে গেছে সেই কেন্দ্রীয় আবাস। তালিকায় নাম পাবেন, অমককে দেওয়া হয়েছে, খুঁজে পাবেন না কোথায় তার সেই বাড়িটা, দেখবেন বড় বিল্ডিং এর সঙ্গে সেটাকে মিশিয়ে দেওয়া হয়েছে। তার মানে তাদের বড় বিল্ডিং করার ক্ষমতা রয়েছে, তা সত্ত্বেও তাদেরকে কেন্দ্রীয় আবাসের টাকা দেওয়া হয়েছে। আর যাদের সেই ক্ষমতা নেই তারা টাকা পাননি, তারা ওই খড়ের চাল, টিনের চাল, টালির চাল নিয়ে ছিলেন, ঘূর্ণিঝড়ে সব উঠে উড়ে গেছে। আর বলুন, ফুটানি দেখবেন, কেন্দ্র টাকা আটকে দিয়েছে। তারা কেন আটকে দিয়েছে? তোমরা তো চুরি করেছো, তোমরা তো হিসেব দিতে পারোনি, সেই জন্যই তো আটকেছে। তাও কবে আটকেছে? রিসেন্ট 1-2 বছর, মানে 21-এর পর থেকে ধরুন। তার আগের টাকাগুলো কি হলো? তার আগের টাকাগুলো কি হলো? আর এই যে আটকেছে, কেন আটকেছে, তার দায়টা কার? তোমরা হিসেব দিতে পারোনি, তোমরা চুরি করেছো। যখন এই সব নিয়ে এই সব চলছে, রাজ্যের উন্নয়ন থমকে রয়েছে, কেন্দ্রে থেকে অন্যান্য রাজ্যে যখন ঘরবাড়ি হচ্ছে স্বচ্ছতার মাত্রা বজায় রেখে, সেখানে তোমাদের বিরুদ্ধে চুরি, জোচ্চুরি, লুটপাটের অভিযোগ উঠেছে, তোমরা হিসেব দিতে পারোনি, সেই জন্য কাজ অনেক আটকে রয়েছে। আর তোমরাও মুখে ফুটানি মারছো, আমরা করব, আমাদের দিদি করবেন, কেন্দ্রের টাকা, পাপের টাকা, ওই টাকা নেবো না। তোমরাও কিছু করোনি, শুধু ফুটানি মেরে যাচ্ছ।
আবার দেখুন বিজ্ঞাপন চলছে, আবার বিজ্ঞাপন চলছে, ছবি তুলে নিয়ে গেছে, ছবি, ওই যে বললেন না মহিলা, ছবি নিয়ে গেছে, জানি তো, আমি আগেই বলেছিলাম ছবি তোলা হবে, আধার কার্ডের জেরক্স নেওয়া হবে, ভোটার কার্ডের জেরক্স নেওয়া হবে, আবার দেখবেন ওই আধার কার্ড ভোটার কার্ডের জেরক্স নিয়ে আবার ভোটে তো কারচুপি করার চেষ্টা হবে। কথাগুলো মিলিয়ে নেবেন দর্শক। আমি এটাও ভাবছিলাম, এই যে এত ঘরদোর উড়ে গেছে উড়ে গেছে বলা হচ্ছে, উড়ে গেছে মানে তো সবকিছু অনেকেরই জিনিসপত্র উড়ে গেছে, অনেকের হয়তো ভোটার কার্ডও উড়ে গেছে। আমি শুধু ভাবছি তাদের ভোট দেওয়া, ভোটগুলো কি করে হবে, সেখানেও আবার কোনো কারচুপি করা হবে না তো? আমি বলবো যারা ওয়াকিবহাল এসব নিয়ে, তারা একটু নজর রাখবেন, নজর রাখবেন, ওখানেও গন্ডগোল করার চেষ্টা হতে পারে। এই মানে মানে পরিচয়পত্র হয়তো অনেকে নষ্ট হয়ে গেছে, উড়ে গেছে, তাদের ভোট দেওয়ার ক্ষেত্রে নজর রাখতে হবে। কারণ এরা সব জায়গাতেই শুধু কারচুপি, শুধু ধান্দাবাজি, শুধু কৌশল অবলম্বন করার চেষ্টা করে আর মিথ্যা প্রচার করে, মানুষকে ভুল বোঝায় আর ওই এদিক সেদিক করে বুঝিয়ে টুঝিয়ে ভোটটাকে আদায় করার চেষ্টা করে। দেখুন কি হবে, এই একটা টাটকা ঘটনা দর্শক, খুব দুঃখের, সেটাকে নিয়েও বিজ্ঞাপন করা হচ্ছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে এই মেসেজ ছাড়া হচ্ছে, দিদি পাশে রয়েছেন, আর মহিলা বলছেন দিদি যখন পাশে আছে কোনো চিন্তা নেই, চিন্তা নেই। দেখবেন কত চিন্তা হবে, আবার একবার দিন না সুযোগটা, দেখবেন এত কিছুর পরেও যদি তাদের বারবার ক্ষমতায় আনা হয়, তাদের সাহসটা কি কি পরিমাণ বাড়তে পারে, দেখবেন পরে বুঝবেন। দর্শক কি বলবেন এই বিজ্ঞাপন নিয়ে? আপনাদের কাছেও আসছে নাকি? দেখুন যদি আসে। যেভাবে বিজ্ঞাপন করা হচ্ছে এরকম একটা সেন্সিটিভ একটা দগদগে ঘাকে নিয়ে, দর্শক যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh।